শিলিগুড়িতে আক্রান্ত বিহারের দুই যুবক গ্রেফতার বাংলা পক্ষের দুই সদস্য। বাংলায় পরীক্ষা দিতে এসে আক্রান্ত বিহারের দুই যুবক ঘরে ঢুকে হেনস্থা করা হয়, কান ধরে ওঠবস করানো হয়। এই ঘটনার ভিডিও পোস্ট কেন্দ্রীয় মন্ত্রী গিরিরাজ সিংয়ের। পুলিশের গোয়েন্দা বিভাগের আধিকারিক পরিচয় দিয়ে হেনস্থা করা হয় বলে অভিযোগ।
मेरा सफेद तुरंत खुले, भरपूर झाग दे और इसके स्मार्ट साइंस दे स्मार्ट केयर और फ्रेशनेस। मेरी चॉइस, मेरा सफेद।
বাংলা পক্ষের দুই সদস্য রজত ভট্টাচার্য এবং গিরিধারী রায়কে গ্রেফতার করল পুলিশ। ভুয়ো পরিচয়পত্র দিয়ে রাজ্যের কোটায় পরীক্ষা দিতে এসেছিল ওই দুই যুবক। পাল্টা দাবি করা হয়েছে বাংলা পক্ষের তরফে।
দুই গুটকা।
ওঠো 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 ভাই, ওঠো। কোথা থেকে এসছো? কোথা থেকে এসছো?
ও বোঝে না, বাংলা বোঝে না।
বিহার সাইড সে। বাংলা বোঝো না? বাংলা বলতে পারো না? কি করতে এসছো?
আবাস যোজনার ঘর পাইয়ে দেওয়ার নাম করে উপভোক্তা পিছু 10,500 টাকা করে কাটমানি নেওয়ার অভিযোগ খোদ পঞ্চায়েত প্রধানের বিরুদ্ধে। এ নিয়ে মঙ্গলবার বিক্ষোভের মুখেও পড়তে হয়েছিল ইসলামপুরের কমলাগাঁও সুজালির পঞ্চায়েত প্রধানকে। চাপে পড়ে সেদিন অনেককে টাকা ফেরতও দেন অভিযুক্ত প্রধান, কিন্তু এখনো অনেকেরই দাবি তারা টাকা ফেরত পাননি। বিডিওর কাছে এই মর্মে জমা পড়েছে অভিযোগ।
ঘরের টাকা দিয়েছি, দিতে পারে না, এখন ঘরের টাকা ফেরত করে যাচ্ছে, এখন ঘর নিয়েছি, টাকা নিয়েছি।
না, টাকা ফেরত পাই নাই। ও বলছিল ঘর দিব আপনাকে, ঘর হয়ে আসছে।
আবাস যোজনায় ঘর পাইয়ে দেওয়ার নাম করে লক্ষ লক্ষ টাকা কাটমানি নেওয়ার অভিযোগ উঠেছে খোদ তৃণমূল পরিচালিত পঞ্চায়েত প্রধানের বিরুদ্ধে। আর সেই টাকা ফেরত দেওয়া নিয়েই এবার যত কাণ্ড। কেউ কেউ টাকা ফেরত পেয়েছেন, আবার কেউ কেউ দাবি করছেন তারা এখনো টাকা ফেরত পাননি। ইসলামপুরে তৃণমূল পরিচালিত কমলাগাঁও সুজালি গ্রাম পঞ্চায়েতের প্রধান নুরি বেগম অভিযোগ, সরকারি আবাস যোজনার ঘর পাইয়ে দেওয়ার নামে উপভোক্তা পিছু 10,500 টাকা কাটমানি নিয়েছিলেন তিনি। আর এই নিয়ে মঙ্গলবার অভিযুক্ত পঞ্চায়েত প্রধানকে ব্যাপক বিক্ষোভের মুখে পড়তে হয়। রাস্তায় গাছের গুঁড়ি ফেলে পথ অবরোধ করেন উপভোক্তারা। চাপে পড়ে তড়িঘড়ি টাকা ফেরত দেওয়ার প্রতিশ্রুতি দেন পঞ্চায়েত প্রধান নুরি বেগম।
1300 ঘরের ভিতরে 100 ঘরের টাকা দিচ্ছে, সির্ফ 100 ঘরে।
দিয়েছিলেন টাকা?
হ্যাঁ দিয়েছে, সবাই দিয়েছে। 10,500, 10,500।
অভিযোগ, সেদিন অনেককে টাকা ফেরত দেওয়া হলেও এখনো বহু উপভোক্তাই টাকা পাননি।
আপনি কি টাকা দিয়েছিলেন প্রধানকে?
হ্যাঁ, টাকা দিছি।
কে দিছে?
আমার বাবা দিছে।
কাকে কাকে?
খালেক মেম্বার ছিল,
ওটা কে হয় প্রধানের?
প্রধানের দেওয়ার।
কত টাকা করে নিয়েছে?
10,500।
এই টাকা কি ফেরত পেলেন সেদিন?
না, পাইনি।
অভিযুক্ত পঞ্চায়েত প্রধানের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়েছে বলে জানিয়েছে স্থানীয় তৃণমূল নেতৃত্ব।
আমরা অলরেডি তাকে দল থেকে সাসপেন্ড করেছি এবং পুলিশ প্রশাসনকে নির্দেশ দেওয়া হয়েছে যে তার বিরুদ্ধে কাটমানি নেওয়ার কোনো রকম অভিযোগ থাকলে আইন অনুযায়ীভাবে তার প্রতি ব্যবস্থা নেওয়ার জন্য। পঞ্চায়েতের প্রধানকে অপসারিত করতে গেলে কমপক্ষে 2.5 বছর সময়ের প্রয়োজন। তিনি নিজে যদি ইস্তফা না দেয়, 2.5 বছর পার হয়ে গেলে পঞ্চায়েতের আমরা দলগতভাবে সিদ্ধান্ত নিয়ে তাকে সেই পদ থেকে অনাস্থা এনে অপসারিত করব।
এতদিন তৃণমূলের নেতারা কেন ঘুমিয়েছিলেন? তার বখরা তারা পেতেন। উনি এখন অন্য গোষ্ঠীতে হয়ে গেছে দেখে আজকে আঙুর ফল টক হয়েছে। কোনদিন দেখবেন যে মুখ্যমন্ত্রী হেঁটে যাচ্ছে, তার পিছন ধরে তারই যারা আজকে যারা মন্ত্রিসভায় আছে তারা হয়তো চোর চোর বলে চিল্লাবে।
ইসলামপুরের বিডিও দীপান্বিতা বর্মন জানিয়েছেন, নুরি বেগমের বিরুদ্ধে লিখিত অভিযোগ পেয়ে তার কাছে লিখিত আকারে বিষয়টির ব্যাখ্যা চেয়েছেন এবং বিষয়টি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকেও জানানো হয়েছে। সুদীপ চক্রবর্তীর রিপোর্ট, ABP Ananda.